আসসালামু আলাইকুম। ডিম জর্দা সেমাই, এই সেমাইটা এতটা মজা হয়, এত সুস্বাদু হয়, একবার খেলে ইচ্ছে করবে বারবার বানিয়ে খাই। তো এখানে এই সেমাইটা করার জন্য লম্বা সেমাইটা লাগবে, ঠিক এই সাইজ করে ভেঙে নিতে হবে। ফ্রাই প্যানে ঘি দিয়ে আমি কিশমিশ আর বাদামগুলো হচ্ছে একটু ভালো করে ভেজে নিব। আর এখানে একটা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে একটু ভেজে তারপর আমি সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো একটু ভেজে নিতে হবে। সেমাইটা লাল, লম্বা সেমাইটা ঠিক মানে এরকম করে ভেঙে নিতে হবে। এই সাইজ করে ভেঙে নিয়ে তারপর আমি এটাকে ভেজে নিব। একটু কালারটা একটু চেঞ্জ হবে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দুই বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যার যার স্বাদ মতো দিলেই হবে। এখানে ভালো করে দিয়ে আমি মিশিয়ে নিব। তারপরে আমি এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। এই সেমাইটা যখন আপনি খাবেন তখন ইচ্ছা করবে যে আমি আরেকটু খাই, আরেকটু খাই। এটা এতটাই মজা হয় আর বাচ্চারা খুবই পছন্দ করবে। আপনি বিকেলে করে খেতে পারেন বা সকালে রুটি দিয়েও খেতে পারেন। তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি আরেকটু গুঁড়ো দুধ দিব, ডানো গুঁড়ো দুধটা। তো দিয়ে আমি ভালো করে একদম মিশিয়ে নিব। চিনি দুধ সেমাই যেন একদম ভালো করে একদম মিশে যায়, আর চিনিটা তো একটু গলে যাবে। তো আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিব পানি। পানি আমি এই কাপে হাফ কাপ দিয়েছি, এখনই অল্প করে দিলাম, তো বাকিটা আমি পরে দিব। তো বাদামগুলো দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা পরেও দিতে পারেন। বাদামগুলো দিয়ে আমি এখন একটু ঢেকে দিলাম, আর একটু দুধ দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে যখন সেমাইটা কিন্তু অর্ধেক হয়ে আসছে, তো এখন আমি এখানে দুইটা ডিম ভালো করে ফেটে দিয়ে দিব। ডিমটা ফেটে তারপরে এখানে দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। আর ডিম দেওয়ার পর একটু মানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে একদম ঘন করে নেড়ে দিতে হবে যেন ঝুরঝুরা হয়ে যায়। এই সেমাইটা আপনি ছাড়া কেউ বুঝবেই না যে এটা ডিম দিয়ে করেছেন। মুখে দিলে একদমই বোঝাই যায় না, এটা এতটা ভালো লাগে। মুখে দেওয়ার মাত্রই কিন্তু মোমের মতো গলে যায়, আর এত ভালো লাগে ইচ্ছা করবে যে আমি আরেকটু নিয়ে খাই। এটা এতই মজা হয় আর একদম মানে খুব সফট হয় আর খুবই ভালো লাগে খেতে। আমার বড় মেয়ে আবার অনেক দিন মানে ধরে বলতেছিল যে আম্মু আমাকে একটু ডিম জর্দা সেমাই করে দিবা, এটা অনেক ভালো লাগে, খুব পছন্দ করে আমার বাচ্চারা। আমার ছোটো মেয়েটাও খেয়েছে খুব মজা করে। তারপরে এখানে মানে নেড়ে চেড়ে দিবেন, তখন পোলাও আমরা যেভাবে রান্না করি না, একদম দমে বসিয়ে পানিটা দিয়ে ঠিক ওরকম দমে বসিয়ে দিবেন, যে সুন্দর হয়ে ফুলে উঠবে, এরকম ঝরঝরা হয়ে যাবে। এখন আমি ঢেকে দিয়ে চুলাটা বন্ধ করে তবে একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি মানে একটু ঝরঝরা করে নিব, মানে তাহলে আঠালো ভাবটা চলে যাবে। সুন্দর করে ঝরঝরা করে নিব। এই সেমাইটা কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, খুবই মজা হয়। ঝরঝরা করে নিচ্ছি, এখন পরিবেশন করবেন, খাবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।